ফুলিয়ার হাতে বোনা শাড়ির এক্সক্লুসিভ কালেকশন দেখতে চাইছেন? তবে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য, কারণ আজ আমরা আপনাদের ফুলিয়ার এমন একটি প্রতিষ্ঠানের সাথে পরিচয় করাবো যারা নিজস্ব তাঁতি দ্বারা শাড়ি প্রস্তুত করে ডাইরেক্ট কাস্টমারদের হাতে তুলে দেয়। তাই এখানকার শাড়ির কোয়ালিটিও হয় অন্যান্য যে কোনো প্রতিষ্ঠানের তুলনায় অনেকটাই উৎকৃষ্ট। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের নতুন ভিডিও, আর দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে কী কী শাড়ি কালেকশন দেখানো হয়েছে।
আপনার নাম?
আমার নাম বাবু বসাক, Shop name Moli Saree Centre.
শপ নেম কি রয়েছে? আচ্ছা, স্পেশালি কী কী পাওয়া যায় আপনাদের এখানে?
আমার এখানে তাঁত, হ্যান্ডলুম, জামদানি, মটকা, মসলিন, লিলেন, ঘিচা, তসর সব রকম ভ্যারাইটিস পাওয়া যায়। তাতে যা তৈরি হয় সব রকম ভ্যারাইটিস পাওয়া যায়। আর অ্যাড্রেস হচ্ছে দুই নম্বর নতুন ফুলিয়া, মাঠপাড়া, নেয়ার আকাশমণি লজ।
আচ্ছা, আর যারা আসতে পারছে না তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা?
তাদের ক্ষেত্রে আপনার ভিডিও কল করার ব্যবস্থা আছে, ভিডিও কলের মাধ্যমে সে দেখে নিতে পারে। শাড়ি আমাদের কাছে আড়াইশো টাকার থেকে শুরু, কিন্তু আমি শাড়ির দাম বলি না। আমাদের দাম বললে অসুবিধা হয়, কারণ আমাদের পাইকারি বিক্রি, যারা নিয়ে যায় তারা বিক্রি করতে তাদের অসুবিধা হয়। আর আমরা বড় বাজারে পাইকারি বিক্রি করি, যার জন্য আমরা এখানে দাম বললে তারাও কিনবে না আমাদের থেকে। আপনারা আসুন, দেখুন কোয়ালিটি। ফুলিয়ার মলি শাড়ি সেন্টারে এসে দেখে যান একবার যে কীরকম শাড়ি এখানে পাওয়া যায়, কীরকম কোয়ালিটি আর নতুনত্ব ডিজাইন, সব রকম ডিজাইন আমাদের সব নতুনত্ব, কোনো পুরনো ডিজাইন আমরা ব্যবহার করি না। ফার্স্ট আইটেম আছে তাঁতের মধ্যেই দেখাচ্ছি। ফার্স্ট আইটেম তাঁতের অল বডি বুটি আছে, একদম একশো একশো সুতোর কাপড়, পাকা ঘরের ফিতে সব, এগুলি সব পাকা ঘরের ফিতে, ছোট বড় পায়ের আছে, আর ফুল বডি মিনা করা আছে, একটা ফুল একরকম, একটা ফুল আর এক রকম, এইভাবেই সব তৈরি করা আমাদের, সব নতুনত্ব, কোনো রকম কোনো পুরনো ডিজাইন নেই আমাদের কাছে। আড়াইশো টাকারগুলো এখানে নেই, আড়াইশো টাকার থেকে শুরু, কিন্তু এগুলি একটু বেশি দামের, কিন্তু দাম আমি বলি না, তবু আমি একটা অ্যাপ্রোচ বলে দিচ্ছি, ওই চারশো পাঁচশো এর মধ্যেই হবে, চারশো সাড়ে চারশো পাঁচশো এর মধ্যেই হয় সব তাঁতের শাড়ি, এর এরকম সিস্টেমেই আসবে। সাড়ে তিনশো আছে, তিনশো আছে, সব রকম ভ্যারাইটিস পাওয়া যাবে, কিন্তু আমি কোনটার কি দাম আমি সেটা আমি বলছি না। অ্যাপ্রোচ দাম বললে পারে অসুবিধা আমাদের, আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, আমাদের খুচরো খুব কম, পাইকারি আমাদের খুব বেশি বিক্রি, যার জন্য যারা নিয়ে যায় তারাও তো বিক্রি করবে। এবার কোয়ালিটি দেখে তারা আমাদের কাছ থেকে বারো মাস মাল নিচ্ছে। এই যে এই সব শাড়ির কোয়ালিটি দেখলে সব পাকা ঘরের ফিতে, সব পাকা ঘরের ফিতে শাড়ির শাইনিং কোয়ালিটি দেখলেই বোঝা যাবে যে কি আছে না আছে।
আচ্ছা,
এবার আমি মিথ্যা কথা বলতে পারি, সে সামনাসামনি ভেরিফাই করে দেখে নেবে, তার জন্য কোনো রকম অসুবিধা নেই। সে যদি মনে করে যে এসে তার শাড়িটা পছন্দ হচ্ছে না, সে নেবে না এক পিসও, তার জন্য আমি তাকে দুই কথা বলবো না যে কেন আসলেন কেন নেবেন না। আর আমাদের এখানে আসতে গেলে কিন্তু ফোন করে আসতে হবে, কারণ এখানে বোকারের প্রচণ্ড উৎপাত, টোটোওয়ালারাও বোকার, সব এমনি যাকে জিজ্ঞেস করবে সেই বোকার। এমনিও দেখবে ট্রেনে আসলে তাদেরও ধরবে, ট্রেনের থেকেই ধরবে, রানাঘাট থেকে শুরু করে।
এই হচ্ছে সিস্টেম, যার জন্য বোকারের সাথে আসলে আমাদের থেকে শাড়ি কিনতে পারবে না। আমাদের এই একটাই রিকোয়েস্ট কাস্টমারকে যে ফোন করবেন, আমরা নিয়ে আসবো স্টেশন থেকে, আপনার পছন্দ হোক বা না হোক আপনাকে আমি স্টেশনে আবার পৌঁছে দিয়ে আসবো, যেখান থেকে নিয়ে আসবো সেখানে পৌঁছে দিয়ে আসবো। তার জন্য আপনার দুই কথাও বলতে হবে না, কিছু শুনতেও হবে না। এটাও দেখেন জামদানি পার, বুটিগুলোও সেই ফুল ফুল বুটি, অল বডি বুটি আছে, পাটটাও জামদানি আছে। আর সুতো এগুলি সব কিন্তু হান্ড্রেড বাই হান্ড্রেড কাউন্ট, একশো একশো সুতো, কোনো রকম কোনো প্রবলেম নেই এর মধ্যে। ওই পলেস্টারের সুতো দিয়ে আমরা বেশি না। আর এটা হচ্ছে জামদানি, দেখেন সব নতুনত্ব ডিজাইনের জামদানি, পুরনো ডিজাইনের জামদানি আমরা বেশি না, ওইসবও পাবেন, কিন্তু আমাদের প্রত্যেক প্রতিনিয়ত নতুনত্ব জামদানি হচ্ছে। জামদানিও দেখুন সব জরি দিয়ে কাজ করা, সুতো দিয়ে কাজ করা, সব রকম কাজেরই আছে। আর প্রত্যেকটা আইটেমের মিনিমাম দশটা পনেরোটা করে কালার হবে, মিনিমাম দশ বারোটা করে কালার, তার উপরে কুড়িটা পঁচিশটা তিরিশটা অবধি কালার আছে প্রত্যেকটা আইটেমে। আপনি খাদি নেন, জামদানি নেন, তাঁত নেন, তসর নেন, যা নেবেন সব আইটেমে প্রত্যেকটা আইটেমেরই একই রকম সিস্টেম। আমাদের পাইকারি বিক্রি, কালার ছাড়া আমাদের বিক্রি হয় না। এই দেখুন এটাও জামদানি,
জামদানির মধ্যে রয়েছে,
এটাও জামদানি, দেখুন অল বডি একই রকম, এগুলি সব অল বডি একই রকম জামদানি, এগুলি সব। এটা আঁচল কন্ট্রাস্ট আছে, বডি বডি আলাদা, আঁচল আলাদা, সব জামদানি এইভাবেই সব তৈরি। এই যে অল বডি কাজ, কোনো রকম কোনো ইয়ে নেই, প্রত্যেকটা আইটেম একই রকম হবে। জামদানি, এগুলিও জামদানি, দেখেন প্রত্যেকটা মিনিমাম দশটা পনেরোটা করে কালার হবে, তার নিচে কোনো কালার হবে না।
কাজগুলো একদম নতুন।
একদম নতুন, নতুন ছাড়া আমরা পুরনো জিনিস বানাই না, সব নতুন, সব নতুনত্ব, আঁচল, বডি, পায়ের সব রকম। এই যে পায়রে এখানে দেখুন ইক্কত করা আছে, আবার ইক্কত সিস্টেম করা আছে এগুলি পায়ের মধ্যে। এটা দেখুন কটন জামদানি, কটনের উপরে অল বডি জামদানি, এই যে কটন অল বডি জামদানি, এ জরি দেওয়া আছে, জরি ছাড়াও আছে, সব রকম পাওয়া যাবে। আর আমাদের একটাই উদ্দেশ্য যে আমাদের এখানে আসতে গেলে মলি শাড়ি সেন্টারে ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ফোন করে আসবেন। এখানে প্রচণ্ড বোকার, বোকারের জন্য আমাদের বিজনেসে খুব অসুবিধা হয়। আর আপনারা আসলে বোকারি দিয়ে শাড়ি আমাদের থেকে কিনতে পারবেন না, কারণ ওদের আমাদের তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা কমিশন দিতে হয়, যার জন্য আমরা ওই বোকারের সাথে আসলে আমরা শাড়ি বিক্রি করি না। আমাকে ফোন করে আসবেন, আমি নিয়ে আসবো আপনাকে, টোটো করে হোক যে করেই হোক আপনাকে আমি এখানে নিয়ে আসবো, আপনার হেঁটেও আসতে হবে না। ওই যার জন্যই আমরা বারবার বলে দেই যে বোকার হইতে সাবধান, তাহলেই হবে, আর কিছুই না। বোকারে বলবে আদি তাঁতি বাড়ি নিয়ে যাচ্ছি, চলেন যেখানে প্রোডাকশন হচ্ছে নিয়ে যাচ্ছি, থরি প্রোডাকশন করছে এই ম্যানুফ্যাকচারার যারা করে তাদের কাছে মিনিমাম কুড়িটা পঁচিশটা করে কালার থাকবে। এগুলি হচ্ছে সফট জামদানি, সব জামদানি, অল বডি কাজ, এগুলি অল বডি, পুরো অল বডি কাজের, এগুলি সব অল বডি কাজের।
এগুলো রেঞ্জ কেমন আসবে?
রেঞ্জ তো আমি বলি না, আমি তো আগেই বললাম যে ভিডিওতে রেঞ্জ বললে পারে আমাদের পাইকারি বিক্রি, আমাদের মেন বিক্রি হচ্ছে কলকাতা বড় বাজারে, বড় বাজারে পাইকারি দোকানে আমাদের বিক্রি। তারা তো ভিডিওটা দেখছে, আর যে আমার কাছ থেকে কিনে নিয়ে গেল, বড় বাজার বাদই দিলাম, যে আমার কাছ থেকে কিনে নিয়ে যাবে সেও তো শাড়িটা বিক্রি করবে। এখানে আসলে দেখতে পাবে যে হ্যাঁ, কোয়ালিটির উপরে দামের নির্ভর করছে, কাজের উপরে সবকিছু। এবার আমি যদি দামটা বলে দেই, যে আমার কাছ থেকে কিনে নিয়ে যাচ্ছে সে বিক্রি করবে কি করে? দেখুন অল বডি, একদম অল বডি, এই যে ছোট ছোট পাখি দেওয়া আছে, পাখি ছাড়াও আছে, প্রচুর রকম আছে ভ্যারাইটি জামদানি। এবার ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, অতএব আপনি একবার আসুন, আর যদি না আসতে পারেন তাহলে ভিডিও কল করে দেখুন। আমাদের কাছে কিন্তু ক্যাটালগ নেই, ফটো নেই, আমরা ক্যাটালগ ফটো দিয়ে হ্যাঁ ভিডিও কল করে দেখতে হবে।
মানে যারা ভিডিও কলের মাধ্যমে দেখতে হবে।
আর ভিডিও কল করলে মিনিমাম দশ হাজার টাকা শাড়ি নিতে হবে,
আচ্ছা,
তবেই হবে। এ দেখুন, এটা স্ল্যাব কটন শাড়ি, ধরলে পারে বোঝা যাবে যে কি আছে এর মধ্যে। এই শাড়ি একদম মোমের মতন শাড়ি, এ গায়ে একবার দিলে পারে সে বুঝতে পারবে যে হ্যাঁ এই শাড়ি। আর হ্যান্ডলুম শাড়ি জগতে সবাই বানাচ্ছে, কেউ পলিস্টারের বানাচ্ছে, কেউ হ্যান্ডলুম। এই যে স্ল্যাব কটনের এই সব শাড়ি দেখলে একদম তুলোর মতন হয়ে যাবে, যেমন খুশি সেমন পরতে পারবে, কোনো অসুবিধা নেই এর মধ্যে। এই যে হ্যান্ডলুম শাড়ি, এই এও স্ল্যাব কটনের, সব একই রকম সিস্টেম, ওটা খালি নয়, সব একই রকম, কোনো রকম কোনো শক্ত টক্ত কোনো কিছু নেই, যেরকম পরবে সেরকমই থাকবে এই শাড়ি। এই এটাও স্ল্যাব কটনের, দেখুন প্রত্যেকটা শাড়ি দেখলে পারে এমনিই পছন্দ হবে। সব নতুন ডিজাইন, আমরা ওই হাটে বাজারের ডিজাইন আমরা বেশি না, আর আমরা হাট মাঠ কোনো কিছু করি না, আমাদের হাটের সিস্টেম নেই। আমাদের এইখান থেকে যা বিক্রি হলো, আর আমাদের বড় বাজারে আর এমনি বড় বড় দোকান আছে দিল্লি, বোম্বে, সব জায়গায় মাল যাচ্ছে কুরিয়ারে, ট্রান্সপোর্টে। যদি আপনার ভালো লাগে তাহলে আপনি এসে দেখুন একবার, মনে চাইলে নেবেন, না চাইলে না নেবেন, হয়তো সময়টুকু আপনার অপচয় হবে। এইটুকুই রিকোয়েস্ট আপনাদের কাছে, একটাই রিকোয়েস্ট যে মলি শাড়ি সেন্টারে আসতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আসবেন, তাহলেই হবে। এটাও হ্যান্ডলুম আছে, গঙ্গা যমুনা পার আছে, অল বডিতে ঝর্ণা করা আছে, অল বডি বুটি আছে, অল বডিতে ঝর্ণা করা আর অল বডি বুটি, গঙ্গা যমুনা পার, এরকম সিস্টেমেই সব তৈরি করা। এগুলি দেখুন হ্যান্ডলুম, ছোট বড় পার আছে, ছোট ছোট বুটি আছে, সব বুটি মিনা করা বুটি। এই যে এক একটা বুটির মধ্যে তিনটে করে কালার, এক একটা বুটির ভিতরে তিনটে করে কালার হবে, তার মানে মিনা আছে এর মধ্যে, প্রত্যেকটার মধ্যেই বাইরে মিনা আছে। অল বডি একই রকম থাকবে, প্রত্যেকটারই মিনিমাম দশটা পনেরোটা করে কালার হবে। এ কালার ছাড়া বিক্রি নাই। এটা দেখুন ছোট বড় পায়ের হ্যান্ডলুম, একদিকে বড় পায়ের কোমরে যেটা গুজবে সেটা ছোট পায়ের হবে, আর নিচে যেটা থাকবে সেটা বড় পায়ের হবে। এরকম সিস্টেমেই সব তৈরি করা।
এই একটা হ্যান্ডলুম দেখুন, সিলভার কালারের, একদম কটন সিল্ক।
এগুলো সব কটন সিল্কের মধ্যে।
আর কটন সিল্ক হলেই যে সেরকম শাড়ি সেরকম নয়, একদম সফটের মধ্যে দেখুন। ওই খড়খড়ে শাড়ি, ওই ওই পলিস্টারের শাড়ি আমরা তৈরি করি না, এই কটন সিল্কের মধ্যে একদম পিওর জিনিসের মধ্যে তৈরি করছি। এটা দেখুন, অল বডি ঝর্ণা করা আছে, অল বডি কন্ট্রাস্ট আসল, অল বডি ঝর্ণা করা, অল বডিতেই বুটি আছে, সব একই রকম সিস্টেমেই তৈরি করা। দেখুন সব নতুনত্ব ডিজাইন। এই সব ডিজাইন যদি আপনি হাটে বাজারে কোথাও থেকে এনে দিতে পারেন, তাহলে আমি সেই শাড়ি, সেই ডিজাইন তখনই বন্ধ করে দেব। কারণ আমি এই ডিজাইন তৈরি করব যে ডিজাইন আবার সেই পুরনো হয়ে যাবে, তিন মাস চার মাস বাদে আবার নতুন ডিজাইন হবে। পুরনো ডিজাইন আমাদের চলবেও না। আর আমাদের সব এক একটা শাড়ির মিনিমাম একশো পিস করে তৈরি হয়, প্রত্যেকটা কালার একশো পিস করে তৈরি হয়। তাহলে আমার যদি দশটা কালার থাকে ওনেই তো হাজার পিস শাড়ি তৈরি হবে, আবার কুড়িটা কালার থাকলে দুই হাজার পিস শাড়ি তৈরি হবে। তা আমার বেচতে তো হবে, সেইভাবেই ডিজাইনগুলো করা। অল বডি জামদানি প্যাটার্নের হ্যান্ডলুম, এগুলি চোদ্দ হাত, পুরো চোদ্দ হাত, ব্লাউজ পিস সমেত, সব ব্লাউজ পিস সমেত।
আচ্ছা, এগুলো চোদ্দো হাত হবে? আচ্ছা,
এটা দেখুন, পায়ের আছে, অল বডিতে কাজ আছে, আসল কন্ট্রাস্ট আছে, সব এইভাবেই তৈরি করা সব।
মানে অল বডিতে রেড আসবে আর
হ্যাঁ, অল বডিতে রেড ছাড়াও আছে, রেড এটাতে রেড আছে, রেড ছাড়াও আছে, ব্লু, ভাইলেট, কালো, নীল, সব রকম কালার আছে তুতে। এই যে এটাও পায়ের আছে, দেখুন আঁচল আঁচল আছে, পায়ের আছে, পায়েরটা কন্ট্রাস্ট করা আছে। অল বডিতে একই রকম কাজ, পুরো অল বডি।
আচ্ছা,
হ্যান্ডলুম বললেই যে হ্যান্ডলুম সবই যে খারাপ তা নয়। এ দেখুন, এটাও তো হ্যান্ডলুম, এটাও হ্যান্ডলুম। আঁচলটা দেখুন হাতে কাজ করা, এগুলি সব হাতে কাজ করা। অল বডিতেই, ভিতরে বুটিটা একটু কম হবে, এই যে আঁচল, আঁচলের পরে বডিতে বুটিটা বেশি হবে।
মানে দুই পাশ দিয়ে কপারের কাজ রয়েছে।
হ্যাঁ, দুই পাশে কপারের কাজ আছে, আর কপার আর সিলভার দিয়েই বুটিগুলোও করা।
নেক্সট।
এটা হচ্ছে খাদি, পিওর কটন, একদম পিওর খাদির উপরে, একদম পিওর কটনের উপরে এগুলি। এটা আছে আপনার হ্যান্ড ফেব্রিক, হ্যান্ড ফেব্রিকের মধ্যে মাসলাইটের কাপড়, এগুলি একদম মোমের মতন। মাসলাইট আছে, আবার এমনি হ্যান্ডলুমেরও আছে, সিল্ক কটনের, সব রকম দিয়ে এগুলি গ্যারান্টি আছে। যদি উঠে যায় ধোয়ার পরে আমি নতুন শাড়ি দিয়ে দিব, নতুন শাড়ি দিয়ে দিব।
আচ্ছা,
যদি ধোয়ার পরে যদি উঠে যায়, গরম জল ছাড়া, গরম জল ছাড়া ধোবে, এমনি যদি ধোয়ার পরে উঠে যায় আমি নতুন শাড়ি দিয়ে দিব, ফুল গ্যারান্টি একদম। ওই উঠে যাবে সেই সমস্ত শাড়ি নেই। এটা দেখুন পিওর কটন, একদম মাসলাইট কটনের উপরে ইক্কত করা আছে, বাইরে চেক চেক আছে, সব হাতে করা এগুলি, সব হাতে বুটি।
এটা হচ্ছে তসর, দেখুন
তসরের মধ্যে রয়েছে, আঁচল বাটিতে সেম কাজ আসবে,
তসরের মধ্যে আসল বডিতে সেম কাজ এগুলির, আবার আলাদা কাজও আছে তসরের মধ্যে। এই যে এটা যেরকম তসর, আসলের কাজ আলাদা, বডির কাজ আলাদা। এটা চওড়া পাড়ের মধ্যে হবে। এরকম প্রচুর ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই। এই যে একটা তসর, এটারও আঁচলের কাজ আলাদা, পায়ের কাজ আলাদা, বডির কাজ আলাদা। এরকম প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইনের শেষ নেই। এক একটা আইটেমের ডিজাইন দেখতে গেলে ডিজাইনের শেষ নেই। এই দেখুন, এটা হচ্ছে লিলেন, লিলেন এটা
একদম নতুন ডিজাইন।
একদম নতুন ডিজাইন। আমার কাছে নতুন ছাড়া নেই, পুরনোও হবে, হবে না কেন, সবই হবে। এই যে এটা লিলেন, অল বডি একই রকম কাজ করা, একদম নতুন নতুন সব ডিজাইন।
লিলেন কোথা থেকে শুরু হচ্ছে আপনাদের কাছে?
লিলেন আমাদের কাছে আটশো টাকার থেকে শুরু, প্লেন লিলেন, প্লেন লিলেন আটশো টাকার থেকে শুরু।
আচ্ছা,
এটা হচ্ছে তাঁত সিল্ক, কাতান সিল্ক বলে, তাঁতের কাতান সিল্ক, অল বডি কাজ করা, জামদানির মতন কাজ করা আছে। পায়ের এই যে পায়ের আলাদা, বডি আলাদা, আঁচল আলাদা, এই যে অল বডি।
এগুলো কি হাতে বোনা?
হ্যাঁ, সব হাতে বোনা, সব হাতে বোনা, সব হাতে, সব হাতে বোনা।
মানে আপনাদের কাছে যেটা পাওয়া যায় বেশিরভাগটাই হাতে বোনা শাড়ি।
আমাদের কাছে ম্যাক্সিমাম হাতে বোনা শাড়ি, ম্যাক্সিমাম শাড়ি হাতে বোনা। এই যে এগুলি সব হাতে বোনা,
আচ্ছা, মসলিনের মধ্যে রয়েছে।
মসলিন, এটা একদম ট্রান্সফারিং মসলিন, এগুলি একদম ট্রান্সফারিং মসলিন। এই যে
আচ্ছা,
সব এগুলি হাতে বোনা। আমাদের কাছে প্রত্যেকটার কালার হবে, প্রত্যেকটা। এই যে টিস্যু মসলিন, এটা টিস্যু মসলিন আছে। এবার ভিডিওটা তো বড় করা তো আমাদের কাছে না সব কিছুই। আমি যদি এখন পাঁচশো পিস শাড়ি দেখাই তাহলে ভিডিওটা সেরকম হবে, আর মানুষের সময় নেই যে অতক্ষণ বইরা ভিডিও দেখে শাড়ি কিনবে। মানুষ এখন সময় কম, যার জন্য আমাদের এই ভিডিওগুলো করা। এই যে এটাও মসলিন, কিন্তু অল বডি এরকম চেক আসবে, বডি আঁচলে কাজ আসবে, পায়রে কাজ আসবে। আর একটাই রিকোয়েস্ট কাস্টমারের কাছে, আমাদের মলি শাড়ি সেন্টারে আসতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আসবেন। এখানে প্রচুর বোকার, বোকারের জন্য আপনাদের শাড়ি কেনা খুব অসুবিধা হবে, কারণ বোকারের সাথে গেলে আপনি যে কোনো টোটোতে উঠে চলে যাবেন, আপনার ভাড়া নেবে না, এমনি নিয়ে নিয়ে যাবে। ও আপনি এমনি এখানে নাম ভুলে যাবেন যে এত দাম নিয়ে নেবে। ওর জন্যই আমরা বারবার বলি যে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমাদের কোনো প্রবলেম নেই, আমরা আপনাদের নিয়ে আসবো, আবার স্টেশনে দিয়ে আসবো, কি বাস স্ট্যান্ডে নিয়ে আসবো, বাস স্ট্যান্ডে দিয়ে আসবো, যেখানে খুশি, অসুবিধা নেই আমাদের। এ দেখুন অল বডি জামদানি, এগুলি মসলিন জামদানি, হাতে বোনা, সব হাতে।
হাতে বোনা।
হাতে না বুনলে এতগুলো কালার তো আসবে না, এইভাবেই সব হাতেই কাজ করা। এরকম প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন।
প্রচুর ডিজাইন আছে, আট হাজার দশ হাজার এরকম সব দামেরও আছে।
আচ্ছা।
হুম, কিন্তু প্রত্যেকটা আইটেমের আমি দাম বলি না কিসের জন্য, আমাদের পাইকারি বিক্রি হয় এখান থেকে, নাহলে যারা কিনে নিয়ে যায় তারা তো বিক্রি করবে, এবার তারাও তো প্রফিট করবে, তারা তো আর বাড়িতে কলকাতায় বড় বাজারে তো আর শাড়ি তৈরি হয় না, তারা এই এই সব জায়গার থেকেই কিনে নিয়ে যায়, তারা নিয়ে গিয়ে তারা এই সব আমাদের মতন তাঁতিদের কাছ থেকে নিয়ে গিয়েই বিক্রি করে, তাহলে তারাও তো প্রফিটটা রাখবে, যার জন্য। আর আমরা দাম বললে আমাদের কাছ থেকে আমাদের পাইকারি বিক্রি না করলে আমাদের শাড়ি ফুরোবে না, যার জন্য আমরা দামটা বলি না।
আচ্ছা।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন শাড়িটা, আমি আপনাকে দামটা বলে দেব।
আচ্ছা।
সেটাও সিস্টেম আছে, অসুবিধা নেই। আপনি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে ভিডিওর থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, শাড়িটার দাম আমি আপনাকে বলে দেবো। নমস্কার, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। মলি শাড়ি সেন্টারের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ভিডিওটা দেখার জন্য। নমস্কার, আমি বাবু বসাক, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মলি শাড়ি সেন্টার, আর অ্যাড্রেস হচ্ছে দুই নম্বর নতুন ফুলিয়া, মাঠপাড়া, নিয়ার আকাশমণি লজ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আসবেন, কোনো অসুবিধা নেই। নমস্কার।